তৃণমূল কংগ্রেসকে যদি শেষ করতে হয় একমাত্র এই আরাবুল ইসলাম শেষ করেছে এর দশ টাকা পকেটে ছিল না এ আজ কোথায় থেকে এত টাকা পেলো ওর ছেলে যে কলেজ রাজনীতিটা করলো কলেজে কত নোংরামি করেছে না করেছে তার সমস্ত রেকর্ড আমার কাছে আছে আরাবুল ইসলাম এর জীবনই আজকের আপনাদের সামনে তুলে যাচ্ছে আর একটা রাজনীতির একটা সিস্টেম আছে যে রাজনীতিতে মানুষ পাঁচ বছর তাকে টাইম দেয় কিন্তু এ কি এ তো ভাঙড় বিধানসভাকে মানে ওর নিজের বাপের পৈতৃক সম্পত্তি বলে মনে করছে এই আরাবুল ইসলাম এ বিগত দিনে এর নিজের পরিবারের ভিতরে আমার নিজের ছোট খালামা বিয়ে হয়েছিল যে একটা আট চলা ভাঙা ঘরে বাস করতো মাটির বাড়ি এবং এর এর তো খাওয়া দাওয়া কিছু হতো এ নিজে নাঙল চষে এর জীবনযাত্রা বহন করত এবং এ এ নিজে পাট যখন এর একটা চাল ছিল যে সিপিএম এর বিরুদ্ধে মোটামুটি আমি একটু সংগঠন করব তা মোটামুটি ঠিক যেমন ঝড়ে যেমন বাঁশ পাতা উড়ে এসে এক গ্রাম থেকে আরেক জায়গায় পড়ে না ঠিক তেমনভাবে এই বিদায় হয়েছিল সেই সূত্রে আমি দু চারটে কথা সম্বন্ধে বলি এই আরাবুল ইসলাম আমার নিজে চোখে দেখা আমি যখন ক্লাস করে পড়ি যখন ওর বাড়িতে যাই তখন আটচালা ঘর ও তখন ওর নিজস্ব আই ইনকাম বলে কিছু ছিল না মাঠে ঘুনি পেতে এসে ঘুনিটা ঝাড়লো বেশ কিছু মোরল্লা মাছ বেশ কিছু ওই ঘোড়াধেনে মাছ বলে না ওইগুলো হয়েছে ওর ওয়াইফকে দিয়েছে রান্না করতে আটচালা ঘরে বাস করতো মাটির বাড়িতে তারপরে ঠিক এইভাবে মানে লুঙ্গিটা পেতে যে পচে একটু জামরুল কেটে দিত আমাদের গাছ থেকে আমি তখন জামরুল গাছ উঠে নাড়া দিলাম এইভাবে প্রচুর পেটে দাঁড়িয়ে রয়েছে জামরুল পড়লো খেলে খেলো দিলো এই আরাবুল ইসলাম এর যদি পা হাত পা চেক করা হয় এখনো আজও এর মনে পায়ে হাতা লেগে রয়েছে এ তৃণমূল কংগ্রেসটা দলটা করেছে ঠিক আছে কিন্তু এ আবার এ আবার সেই বহিষ্কৃত নেতা ও একজন কারণ দল এবং নেতৃত্ব এবং রাজ্য স্তর জানে যে এ কি ধরনের দুর্নীতিবাস আমরা যে আন্দোলনটা করছি শওকাত মোল্লাকে তাড়ানোর জন্য ভাঙড় বিধানসভাতে আর এ আর দিক থেকে মুনাফা নেওয়ার জন্য এ বিভিন্ন অ্যাঙ্গেল মারফত বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে এর রাজনীতির ফের শীর্ষে আসার জন্য কারণ এই শওকাত মোল্লা যত বড় হারমাত তার থেকে বড় হারমাত তার থেকে বড় তোলাবাদ শুরুতেই আরাবো ছিল এই আরাবুল ইসলামের চলার মতো কিছুই ছিল না এ যখন রাজনীতিটা শুরু করে এর তখন ভাঙরবাসী মিলে একে একটা ইয়াম্মা আরেক্স হান্ড্রেড গাড়ি সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনে দেয় তখন ওইদুল ইসলাম নানমু হোসেন ছিল তারা সবাই এবং ভাঙরবাসীরা চাঁদা তুলে এঁকে কিনে দেয় এ আজকের কত টাকার মালিক সুতরাং ভাঙর এই ধরনের তোলাবাজ নেতার দ্বারা কখনো ভাঙড় স্বস্তির ভাঙড় গঠন হবে না গোটা ভাঙড় বাকি আপনারা এক হন ভাঙড় কিভাবে সুস্থ জায়গায় আছে ভাঙড়ে আর যত যাতে কোনো মায়ের না খালি হয় এবং ভাঙড়ে আর যাতে কোনো দুর্নীতি বা তোলা না জায়গায় আসতে পারে আপনারা সেই দিকে নজর রাখুন এই আরাবুল ইসলাম এত তোলা তুলেছে এবং কয়েকবার বারবার জেলে গিয়েছে কখনো তোলা তোলা খুনের মামলার দায়ে আপনারা জানেন একটা ছোট্ট ইতিহাস আরাবুল ইসলামের দুটো আপনাদের কাছে তুলে ধরছি আমি দুটো ইতিহাস তুলে ধরছি ভাঙড়ে সোনপুর যে বাগজোলা ক্যানেল খালটা কাটা হয়েছিল সেই খালের একটা আলাদা কন্ট্রাক্ট ছিল তেত্রিশ কোটি টাকা অ্যালার্ট ছিল যে খালের যে মাটিটা আলাদা যেটা এক্সেস হবে সেই মাটিটা মসজিদ এবং মাদ্রাসার জন্য ভাড়াটার জন্য কাজে লাগবে তার জন্য তেত্রিশ কোটি টাকা অ্যালার্ট ছিল আরা বলিস একা সেই তেত্রিশ লক্ষ টাকা ভক্ষণ করেছিলেন এবং কোনো মাদ্রাসা মসজিদে সেই মাটি কোনো ডাম্পার দ্বারা ফেলানো হয়নি ওপরন্ত নান্নু ওর সঙ্গে যখন বিরোধিতায় জড়ালো নান্নুকে তখন বলল যে আমি আমার টাকা নিয়ে উঠে পড়েছি তুই তোর মতন মাটিটা বিক্রি করে নে যখন সেই নান্নু মৃত নান্নু হোসেন সে তখন ওই মাটিগুলো চড়া দামে বিক্রি করে সেও আজকের এলাকায় বালি হাজি নামে পরিচিত হয়তো মানুষটা মারা গেছে সে কিন্তু কোনোদিনও রাজনীতির জন্য কোনো ভালো কাজ করে যায়নি দশ বছর জেলা পরিষদ সদস্য ছিল সেও কিন্তু কোনো ভালো কাজ করে যায়নি সুতরাং এই আরাবুল ইসলামের মতো লম্পট লোফার নেতাদের থেকে আপনারা দূরে থাকবেন ভাঙড়কে যদি স্বস্তির ভাঙড় গড়ে তুলতে হয় ভাঙড়ের যদি শান্তি ফিরতে হয় ভাঙড়ের যারা পুরোহিত যাদের কোনো দুর্নীতি নেই যারা গরিব মানুষের পাশে দাঁড়াবে তারাই আগামী দিনে নেতৃত্ব দেবেন যত রকম যেখানে যা ছোটার আমি কিন্তু ছুটে বেড়াচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য আমার না আছে কোনো অভাব না আছে কোনো চাওয়া পাওয়া আমি এটা জানি যে আমি পুলিশ অফিসাররা একটা গুলির অর্ডার করে আমি এটা জানি যে ভাঙড়ের কিছু তৃণমূল নেতা যারা তোলাবাজ নেতা সৌকাত মোল্লার মতন হারমার নেতারা কিন্তু আমার যেখানে পাবে সেখানে গুলি করে হত্যা করে এটা আমি জানি যে আমি আগুন নিয়ে খেলা করছি আর আমি আগুন নিয়েই খেলতেই ভালোবাসি কারণ এই ভাঙড়কে স্বস্তির ভাঙড় গড়ে তোলার দায়িত্ব সম্পূর্ণ আমার আপনারা আমার পাশে দাঁড়ান এই তোলাবাজ এই আরাবুল এর বিরুদ্ধে আজকের আমি বলেছি এর কোথায় কি সম্পত্তি আছে কোথায় কি অ্যাসেট আছে সব জানি সুতরাং আপনারা সতর্ক থাকুন এবং সাবধান থাকুন আগামী দিনে ভাঙড়ে আরও তৃণমূল নেতাদের বিরুদ্ধে বলবো আজকের রাত্রে আপনারা আমার পেসকে ফলো করবেন আজকের রাত্রে মদাসের ইতিহাস তুলে ধরব তুলে ধরব মৃত রানু হোসেনের ইতিহাস তুলে ধরবো মীরত ওইদুল ইসলামের ইতিহাস তুলে ধরবো ফায়রুল ইসলামের ইতিহাস তুলে ধরবো মহাসিন গাজির ইতিহাস আপনারা সজাগ থাকুন সতর্ক থাকুন আপনারা কোনো প্রচারণায় পা দেবেন না এই মুহূর্তে আপনারা কোনো মিটিং ছিল যাবেন। না যেখানে যা ছোটা ছুটছি আমি আজকের আমি কুড়িটা দিন তৃণমূল কংগ্রেসের কোনো মিটিং মিছিল যায়নি ভাঙড়ে কিন্তু আই এস এফ মাথা চাড়া দিয়ে উঠেছে এই আই এস এফকে ধ্বংস করতে গেলে একমাত্র আমিই পারবো আর আমি মুখে যেটা বলি সেটা করে দেখাই আরও কথা আছে তুলে ধরবো তৃণমূল নেতা আহসান মোল্লার ইতিহাস যে রিন কলেজ যে বেলা রাত একটা পর্যন্ত খোলা থাকে তার ইতিহাস তুলে ধরবো রিন্টু এবং পুত্রের কর্মদক্ষ বাহারুল ইসলাম কোথায় কি তোলাবাজি করেছে সেসবও ইতিহাস তুলে ধরবে আগামী দিনে